আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এখনো পর্যন্ত। তো আপনাদের সবার কী অবস্থা? এই তো আমি সকালবেলা চিয়া সিড ভিজিয়ে ভিজিয়ে পানি খাবো এখন। এটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে পরে এটাকে খেয়ে নেব। তো আপনাদের সবার কী অবস্থা? নাস্তা করা হয়ে গেছে। সকাল শুরু হয়ে গেল। সকালে ওরা আব্বু চলে গেছে, আমি ওদের হালকা নাস্তা করে দিব। আর তো ভিতরে পাতা পড়ে গেছে। আজকে সকালটা অনেক দেরি করে শুরু হয়ে গেল আমার। সকালবেলা একটু দেরি করে উঠেছি আজকে, সাড়ে আটটার দিকে উঠেছি আমি। সরি সাড়ে আটটা না, এই তো আটটা পনেরো বাজে এরকম সোয়া আটটার দিকে উঠেছি। আর এখানে আমাকে সবজি এনেছি, সবজিগুলো আমি একটু ফ্রিজে রাখিনি, আমি আমি এমনি বাহিরেই রেখেছি। ফ্রিজে রাখলে আমার সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আর আমি ফ্রিজে রাখিনি। আর আমি এখন একটু চিয়া সিড ভিজানো পানি খাবো, খেয়ে তারপর কাজটা শুরু করবো। আসলে তাছাড়া শক্তি পাবো না, দেখা যাচ্ছে কাজে এনার্জি আসবে না। তো ঠিক আছে, পরে আসছি। অনেকক্ষণ পরে আবার আসলাম, অনেক কাজ করে ফেলেছি আপনি অফ ক্যামেরায়। এখানে একটা মাছ ওই জন্য ভেজে দিব, শুধু এমনি রেখেছি। আর কিছু পটল ভাজি করবো, আর নজাই ভাজার জন্য সবজি কেটে রেখেছি, পেটে পেঁপে পেঁপে মিষ্টি মিষ্টি কুমড়া। আর আমি এখানে মাছ ভেজে রেখেছি কিছু, এটা একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবো শুধু। ওকে, রান্নাটা একটু ভাবছি তাড়াতাড়ি শেষ করি, করে ওদের ওয়াশরুমে নিয়ে যাব। একটু ঘরটা আজকে ক্লিন করতে হবে, আর অনেক দেরিও হয়ে যায় আমার রান্না করতে করতে, তার জন্য আমার সমস্যা হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে আগে আমি রান্নাটা সেরে নিই, রান্নাটা মানে কিছু বসাই দিই, তারপর বাকিটা পরে দেখি। তার তেল ঢালা নেই, তেল ঢালতে হবে। তেলটা ঢেলে নিলাম। তেলটা ঢালতে খুব মানে একটা কেমন একটা প্যারা লাগতেছিল।
তো হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কালো হয়েছে কেন বলেন তো? মাছ ভেজেছি না, এর ভিতরে যে মশলাগুলো ছিল এর জন্য। তো সমস্যা নাই, যেহেতু মাছই খাওয়া হবে তাই না, কালো হলে তাই কি হবে, কিছুই হবে না। আর আর আমার ঘরে তো অল টাইম দেখা যাচ্ছে কয়েক রকমের পদ রান্না করতে হয়, মানে ওহির জন্য একটা, আমাদের জন্য, নুজাইফার জন্য। তো ওহি বলতেছে মাছ ভুনা খাবে না, পটল ভাজিও খাবে না, ওর জন্য এখন আবার ডাল করতে হবে আমার, আর মাছ ভাজা করতে হবে। তো ঠিক আছে, করতে হবে, কিছু করার নেই। তো ওকে মাছটা বসাইনি। রান্না করতে করতে ভুলে গেছি আমি রান্না শেয়ার করাটা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সব মশলাই দিয়েছি, ঠিক আছে, বাটা মশলা গুঁড়ো মশলা দিয়ে মশলা একটু কষাই নিয়েছি, পানি দিয়ে বেশি করে। তারপরে যে এখন মাছটা দিয়ে দিলাম মাত্র, দিয়ে মাছটা সহ একটু কষবে, তারপরে হালকা একটু পানি দিয়ে দিব। আর যেহেতু ভুনা ভুনা করবো সেহেতু বেশি পানি দেওয়ার দরকার নাই। তো এইখানে লেবু শরবত খাবে, তার জন্য পাগল হয়ে গেছে। তা ভাবলাম যে ওকে একটু লেবু শরবত করে দিই, খাবে না বাট যাই খাক তো খাবে, এটাই বড় কথা তাই না। তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। প্রচন্ড কালো কালো একটা ভাব চলে এসেছে, মশলাটা মানে ভাজা মাছের মশলাতে দিয়ে দিয়েছিলাম, বাট খেতে অনেক টেস্টি হয়েছে, ঠিক আছে। তো রেখে দিই। এখন আমি হলো নুজাইফার তরকারিটা বসিয়ে দিয়েছি এটা, তারপরে পটলটা ভাজবো আর মাছটা ভেজে ভাজলে আমার রান্নাটা কমপ্লিট। ভাত আবার অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ঘরটা হালকা পাতলা ক্লিন করব। রান্না হয়ে গেলে আসলে এখন সময় লাগলেও সমস্যা নেই, দেখা যাচ্ছে রান্না শেষ। আমি এখন আস্তে আস্তে আমার মতন আমার কাজটা আমি করে ফেলবো। টাইম হলে ওদের খেতে দিব শেষ। ওকে,
আরবি বন্ধুত্ব দাও না,
এটা আরবি বই না,
আরবি বই একটু দাও না প্লিজ না।
এই নষ্ট করে যাবে না মা, এটা হলো কাজে লাগবে। তো ওদের একটু ফ্রেশ করে দিয়েছি, আর আমার রান্না ওইদিকে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই কিছু খাতা ছিল, এটা একদম এটা খুব একদম বাজে হয়ে আছে, ভাবলাম এটাকে আগে ক্লিন করে নিই, ক্লিন করে তারপরে অন্য কাজে যাই, ঠিক আছে। আসলে জায়গা বেশি হলে সমস্যা বেশি। আগে কোনো এত বেশি জিনিস মানে ছিল না, দেখা যাচ্ছে একটা একটু জিনিস হচ্ছে আর মনে হচ্ছে জায়গা খুব বেশি কম হয়ে যাচ্ছে, কোথায় কি রাখবো খুঁজেই পাই না।
মা মা আমি বলটা নেই
না একটু পরে রেখে যাও।
মা নাও,
তো এই হয়েছে কথা।
এরকম করে রেখে দেবো।
যাও এখন যাও, ওইদিকে যাও, আমি এটা সে একদম পরিষ্কার ক্লিন করে নিয়ে যাও।
এই বইয়ের বোর্ডটা
তো এটাই হলো সমস্যা। আর বর্ষার দিন হয়েছে না, বর্ষার দিনের জন্য দেখা যাচ্ছে সব নোংরা হয়ে যাচ্ছে, কেমন নষ্ট হয়ে একদম পুরো দমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, দেখি এটার কি অবস্থা ভিতরে। তেল দিয়ে করতে হবে, তা না হলে হবে না, আর কিছু ম্যাট তুলে দিয়ে দিতে হবে। ওকে, তো আমি কাজও শেষ করছি। এদিকে পটলগুলো ভেজে ফেলছি, কারণ ওদের লাঞ্চের টাইম হয়ে গেছে অলরেডি। বললেই হয় না, দেরিও হয় একটু, তাই না? তো আমি মাছটা ভাজলেই আমার হয়ে যাবে। মাছটা একটু ভেজে দিই, তাহলে আমার হয়ে যাবে। ওকে, এখানে আমি এক সেকেন্ড একটু চেঞ্জ করে দিলাম, এক সেকেন্ড চেঞ্জ করে একটু মুছে ফেললাম। মানে রান্না শেষ হয়নি, রান্নার পাশাপাশি কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। ঝামেলা করছে, এদেরকেও সামলাতে হচ্ছে, কাজ সামলাতে হচ্ছে, সব মিলিয়ে গ্যামজাম শুরু হয়ে পড়ছে। আর তো আজকে আমি আমার শখের জিনিসগুলো দিয়ে ঘর সাজাবো, দেখি কেমন দেখা যায়। সব বড় একটা জিনিস, তাই না? সব কঠিন এবং অনেক বড় একটা অসুখ। আমি বলি মানে শখ এমন একটা জিনিস যেটা আসলে একটা অসুখের মতন। যদি ইচ্ছা হয় যে বা শখ হয় যে আমি এটা কিনবো বা নিব, এটা কিন্তু খুব বাজে একটা জিনিস। আমি ভাবি আমার ক্ষেত্রে, আমার যদি কোনো কিছু ইচ্ছা হয় কেনার, সেটি যে পর্যন্ত না কিনতে পারবো না ঘরে আনতে পারবো, সে পর্যন্ত আমার শান্তি লাগে না। তাই আমার কাছে মনে হয় কি শখ একটা বিশাল বড় একটা অসুখ। শখের আরেক নাম অসুখ দিয়েছি আমি। ওকে, তো এই শখের জিনিসগুলো দিয়ে আমি ঘর সাজাবো। চলেন দেখি কেমন দেখা যায়, আপনাদেরও দেখাই, আমি নিজেও দেখি।
ঠিক আছে, তো আগে আমি টেবিলটা একটু সেট করে আসি। এটা আমি এখানে রাখবো, আর ছোট্ট একটা ফ্লাওয়ার বক্স দেবো এখানে। ছোট্ট একটা ফ্লাওয়ার বক্স তো বানতাই, তাই না? ফ্লাওয়ার আর একটা ফ্লাওয়ার মানে জায়গাটা ভালো লাগে না, একদম ছোট ছোট দেখা যায়, কেমন খালি খালি লাগে দেখতে। ওকে, তা আমার কাছে তো অনেক ভালো লাগতেছে জিনিসটা, আলহামদুলিল্লাহ। তাই তো স্বপ্নের জিনিস দিয়ে সাজালে সবচেয়ে মনে হয় যে স্বপ্নের মতন লাগে, তাই না? তো এটা এখন ফাইনাল লুক, আমার জায়গাটাই চেঞ্জ হয়ে গেল, লুকটাই চেঞ্জ হয়ে গেল একদম পুরাতন। আসলে যে কোনো শখের জিনিস দিয়ে ঘর সাজালে এমনিই ভালো লাগে, তাই না? জানি না কয়দিন থাকবে, কারণ বাচ্চা কাচ্চা ঘরে সব কিছু অবশ্য থাকে না। আমার মেয়ে দুটি এমনি অনেক বেশি দুরন্ত, কখন সব ফেলে দিবে বলতে পারবো না। তো কেমন লাগতেছে? তো ফাইনাল লুক এভাবে সাজিয়ে রাখলাম। আর এখানে হলো হয়তো এভাবে দুপুরে লাঞ্চ অনুযায়ী মাছের তরকারি, পটল ভাজা, মাছ ভাজা, আর এই তো আমার স্পেশাল পাঙ্গাস মাছ ভোনা। আর লাঞ্চটা দিয়ে দিব। ওকে, সন্ধ্যা, কি অবস্থা সবার? তো আমি সন্ধ্যায় চলে এসেছি একটু নাস্তা করার জন্য। দুপুরে তো আপনাদের সাথে লাঞ্চে দেখা করতে পারিনি। এখানে আমি একটু ডিমের চপ বানাবো আলু দিয়ে। তো এখানে বেসন দিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়ে ময়দা নিয়ে নিয়েছি, পেঁয়াজ ভাজা, আর এই তো কাঁচামরিচ, শুকনো মরিচ, আর বেসনটা গোলাবো। ওকে, ব্রেড গাম নিয়ে নিয়েছি, তিল নিয়ে নিয়েছি, আর বেসন, আর এই তো আমার এটা বানানো হয়ে গেছে। ওকে, এখন আমি এটাকে বেসনে ডুবে ডুবে ভেজে দিব। তোমার জন্য, তুমি খাবে না? তো আমার আলু চপ হয়ে গেছে। তো আলু চপের সাথে সাথে ভিডিও আমি এখন তো শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আমার কেমন লাগলো সবাই জানাবেন প্লিজ। সবাইকে গুড নাইট, শুভরাত্রি জানিয়ে শেষ করে আগামী নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।